দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে যে কুরুচিকর মন্তব্য করেছেন এ রাজ্যের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধেই একটি প্রতিবাদী মিছিল বার করে বীরভূম জেলা বিজেপির তরফ থেকে। এই মিছিলে একটি কুশপুত্তলিকাও বার করা হয়। সেই কুশপুত্তলিকাকে নিয়ে গোটা সিউড়ি সদর ঘোরানো হয়। অবশেষে সেই কুশপুত্তলিকাটিকে দাহ করা হয় রাস্তায় টায়ার জ্বালিয়ে। বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভও দেখায়। চলুন দেখে নিই এই প্রতিবাদী মিছিলের কিছু অংশ।
গন্ডগোল।
ভারত মাতা কি! ভারত মাতা কি! কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
এতে চলে এসো, ওই যে চৈতালি মোড়ে।
আমি বাংলার অন্ধ শাসক, আমি বাংলার কোনো জিনিস দেখতে পাচ্ছি না, তাই আমাকে ক্ষমা করবেন। আমি বাংলার অন্ধ শাসক। আমার ভাইপো টাকা চুরি করে, কয়লা চুরি করে। আমার বৌমা সে থাইল্যান্ড থেকে সোনা নিয়ে এসে এতে আটকে যায়, এয়ারপোর্টে আটকে যায়। আমি কিছু দেখতে পাই না, কারণ এই বাংলার অন্ধ শাসক। আর আপনারা আমাকেই ভোট দিয়ে নির্বাচন করেছেন। আমি বাংলার অন্ধ শাসক, আমি কিছু দেখতে পাচ্ছি না। আপনারা চাকরি পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি না। লোকে করে, বিএড করার পরে চাকরিতে বসে, তারপরে সেই চাকরি বিক্রি হয়ে যায়, আমি দেখতে পাচ্ছি না। আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার ভাইপো কয়লা খায়, বাড়িতে খাওয়া দাওয়া করতে পারে, জানেন তো? আমার ভাইপো যে আছে, সে বাড়ি বালি খায়, তারপর পাথর খায়, কোথাকার বীরভূমের পাথর খায়। তো আমি এগুলো কিছুই দেখতে পাই না। আমার দলের একজন ব্যক্তি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম, সে তো আবার মিডিয়ার সামনে হচ্ছে, আপনাদের সামনেই তো হচ্ছে অশ্রাব্য গালিগালাজ করে, আমি দেখতে পাই না। আমি যে রাজ্যের শাসক আর কি, আমার এই দেশ, আমি যে রাজ্যের শাসক, এই রাজ্যের নাম হচ্ছে পশ্চিম বাংলা। আমার দেশ ভারতবর্ষ। আমার দেশের যে ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়, তাকে এমন কুরুচিকর ভাবে তার অঙ্গভঙ্গিমা করা হয়েছে, এমন মিমিক্রি করা হয়েছে, আমি দেখতে পাইনি, তাকে শোকজ অব্দি করিনি। আমার তো একটা দলের ওই যে এমপি, কি নাম আমার দলের, আমি নামটাই ভুলে যাচ্ছি, মহুয়া মৈত্র, সে তো আবার পয়সা নিয়ে প্রশ্ন করে, আমি দেখতে পাই না কিছু। আমি বাংলার অন্ধ শাসক, আমাকে ক্ষমা করবেন। আপনাদের এরকম দুর্দশা চলতে থাকুক, আমি দেখতে পাচ্ছি না, আমাকে ক্ষমা করবেন।
একজন সাংসদ তিনি দেশের উপরাষ্ট্রপতিকে কিভাবে ব্যঙ্গাত্মক অবমাননা করেছেন, তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চার সিউড়ি নগর মণ্ডল, ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ব এই সাংসদকে সারা দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো। সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে কিভাবে একজন সাংসদ এবং আইনের লোক হয়ে একজন উপরাষ্ট্রপতিকে, যিনি পূর্বে আমাদের রাজ্যের রাজ্যপালও ছিলেন, তাকে অপমান করার অধিকার একজন গণতন্ত্রের সাংসদের হতে পারে না। সারা ভারতবর্ষের মানুষ তৃণমূল কংগ্রেসকে দেখেছে, তাদের নেতৃত্ব বিভিন্ন সময়ে আমাদের দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিকে কিভাবে অপমান করেছেন। আমরা এই ধরনের ব্যক্তিদেরকে ধিক্কার জানাই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, আজকে আইনের উপর যাদের আস্থা নেই, সেই আইনকে যারা রক্ষা করতে ব্যর্থ, তাদেরকে ধিক্কার জানানোর জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
বিক্ষোভে কীভাবে যেভাবে আপনারা ইয়ে করলেন আর কি, ধরেন জ্বালালেন, আগুন জ্বালালেন এবং যে দাহ করলেন, এটা নিয়ে কীভাবে বলবেন?
দেখুন, গণতন্ত্রে আজকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিবাদ করার অধিকার আছে। একজন সাংসদ তিনি কিভাবে আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করছেন? ভারতীয় জনতা যুব মোর্চা আজকে যেভাবে গণতন্ত্র হত্যা হয়েছে, সমস্ত ক্ষেত্র আজকে মৃত পরিণত হয়েছে, তার জন্যই আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমাদের আজকে শবদাহ করা হলো এবং আমাদের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো।
এই বিক্ষোভ কি শুধুমাত্র সিউড়িতেই?
বিক্ষোভ কর্মসূচি শুধুমাত্র সিউড়ি নয়, সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ মিছিল চলছে, চলবে।
আজকে কোথায় করা হলো?
আজকে সিউড়ি শহর মণ্ডলের পক্ষ থেকে, বীরভূম জেলার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমাদের সিউড়ি শহরে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো।